জন্মকুন্ডলীতে দরিদ্র যোগ থাকে তাহলে অবশ্যই লোকনাথ ব্রহ্মচারীর পুজো করা জরুরি। লোকনাথ বাবার পুজোয় এই পাঁচ কাজ অবশ্যই করুন, বাবার আশীর্বাদে পূরণ হবে মনের সব ইচ্ছে। লোকনাথ বাবাকে অনেকেই স্বয়ং মহাদেবের অবতার বলে মনে করেন। বহু মানুষ তাকে ভক্তিভরে পুজো করেন। তার আরাধনা করলে সব বিপদ থেকে রক্ষা পাওয়া যায় বলে তার ভক্তদের মনের বিশ্বাস। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে, আমাকে স্মরণ করিও, আমিই রক্ষা করিব। লোকনাথ বাবার এই মন্ত্র পশ্চিমবঙ্গের ঘরে ঘরে পরিচিত। নিজের ভক্তদের উদ্দেশ্যে এই কথা বলেছিলেন লোকনাথ ব্রহ্মচারী বা baba loknath. আজও তার এই আশ্বাস বাণী মনে প্রাণে বিশ্বাস করেন তার অগণিত ভক্ত। সরল সাদাসিধে জীবন যাপন করতেন baba loknath. তার সব ভক্তদেরই তিনি সমান চোখে দেখতেন, সবাইকেই বুকে টেনে নিতেন। সতেরোশো ত্রিশ খ্রিস্টাব্দের একত্রিশে অগাস্ট জন্মাষ্টমী তিথিতে চব্বিশ পরগনার কচুয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন লোকনাথ। তার পিতার নাম ছিল রামনারায়ণ ঘোষাল ও মাতার নাম কমলাদেবী। লোকনাথ বাবাকে অনেকেই বলতেন শিব লোকনাথ। তার মধ্যে মহাদেবের অংশ রয়েছে বলে বিশ্বাস তার ভক্তদের মধ্যে। লোকনাথ বাবাকে খুশি করে তার আশীর্বাদ লাভ করার কয়েকটি সহজ উপায় জেনে নিন এখানে। তারা চিহ্ন নীল শাপলা বা নীল শালুক এবং যে কোনো সাদা ফুল দিয়ে লোকনাথ বাবার পুজো করুন। তারা চিহ্ন বাবা লোকনাথকে শিবের অবতার মনে করা হয়, তাই তার পুজোয় বেলপাতা অবশ্যই দিতে হবে। তারা চিহ্ন তালশাঁস ও কালোজামের নৈবেদ্য দিলে প্রসন্ন হন loknath baba. তারা চিহ্ন তার সঙ্গে মিছরি, তালমিছরি লোকনাথ বাবাকে নিবেদন করুন। তারা চিহ্ন এর পাশাপাশি পুজোয় যে কোনো সাদা মিষ্টি নিবেদন করলে প্রসন্ন হন loknath baba. পুজোর পরে এই প্রসাদ অবশ্যই কোনো বাচ্চাকে খাইয়ে দিন। যদি জন্মকুন্ডলীতে দরিদ্র যোগ থাকে তাহলে অবশ্যই লোকনাথ ব্রহ্মচারীর পুজো করা জরুরি। লোকনাথ বাবার আরাধনা করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে এর জন্য বছরের একদিন নয়, প্রতি সোমবার আপনাকে joy baba loknath, জয় রুক্ষ লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ এই মন্ত্রোচ্চারণ করতে হবে। তাহলে দেখবেন সব বিপদ কেটে যাবে, জীবনের সব কামনা বাসনা পূরণ হবে। লোকনাথ বাবার বাণী। loknath baba বলতেন, দিনের শেষে যখন ঘুমোতে যাবে তখন ভেবে দেখবে সারাদিন কি কি কাজ করেছ, কোনটা ঠিক কোনটা ভুল নিজেই নিজের বিচার বুদ্ধিতে বুঝে নিতে পারবে। রোজ এটা করা খুব জরুরি। loknath baba নিজে খুব সাদাসিধে জীবন যাপন করতেন। তার পুজোতেও বেশি আড়ম্বর তিনি পছন্দ করেন না। ভোগের ক্ষেত্রেও অতি অল্পে সন্তুষ্ট তিনি। পোলাও পনির নয়, ভাত, ডাল, চচ্চড়ি বা খিচুড়ি, লাবড়া, চাটনি বা সব রকম সবজি সেদ্ধ দিয়ে ভাত, বাল্যভোগ তার প্রিয় খাবার। রোজের পুজোয় সামান্য মিছরিতেই তুষ্ট তিনি। আর ভালোবাসতেন অমৃতি জিলিপি, সাদা বাতাসা, সাদা সন্দেশও তার প্রিয়। কাজেই লোকনাথ বাবাকে তুষ্ট করতে কোনো আড়ম্বর অনুষ্ঠানের প্রয়োজন নেই।